ঘন নির্ণয়ের মাইনাস এর সূত্রটা দেখার চেষ্টা করব a মাইনাস b হোল কিউ ইকুয়াল a কিউ মাইনাস 3a স্কয়ার b প্লাস 3b স্কয়ার b কিউ এই সূত্রটা আমরা জানি যদি আমাদের কখনো থেকে থাকে যে 3a মাইনাস b এর ঘন বের করতে বলছে 3a মাইনাস b কিউ বাজ ভালো কথা এখানে a বলতে কি 3a থ্রি থ্রি এর পর এ বলতে থ্রি এ স্কোয়ার ইন্টু বি প্লাস থ্রি এ বলতে থ্রি এ আর বি বি বিস সব ঠিক আছে ওকে তাহলে ঘটনাটা কি ঘটতেছে সাতাশ এ কিউ টোয়েন্টি সেভেন এ কি থ্রি নাইন এ স্কোয়ার বি নাইন এ বি স্কোয়ার মাইনাস বি কিউ